আপনি কি জানেন আপনার কানের ছিদ্র তেলাপোকার কি পছন্দের জায়গা? এমন এক সময় ছিল যখন চকলেট মুদ্রা হিসেবে ব্যবহার করা হতো। আপনি কি জানেন যে প্রাচীন রোমের সুন্দরী নারীরা পুরুষদের ঘাম দিয়ে গোসল করত? ইয়া, কিন্তু কেন? আচ্ছা, আপনি কি বলতে পারবেন মুভিতে আমরা কষ্টের সিন দেখে কাঁদি কেন, যেখানে আমরা জানি যে মুভি সত্য নয়? বলতে পারেন এমন কোন জায়গা আছে যেখানে ছুটি না নেওয়া অপরাধ? পৃথিবী এক আজব জায়গা যেখানে ঘটে সব অদ্ভুত ঘটনা, যার অনেকগুলোই আমরা জানি না। এর মধ্যে এমন অনেক কিছু মাঝে মাঝে জানা যায় যা আমরা চাইলেও বিশ্বাস হয় না। নাম্বার ওয়ান, আপনি কি জানেন তেলাপোকার সবচেয়ে বেশি পছন্দ মানুষের কানের ছিদ্র? আমাদের কানের ভেতরের গন্ধ তেলাপোকাকে আকর্ষণ করে, যার ফলে সে কানে ঢুকে পড়ে এবং সেখানে বাসা বেঁধে সে কাটিয়ে দিতে পারে বহুদিন। তাই তেলাপোকা থেকে সাবধান, কারণ যখন তেলাপোকা কানে বাসা বাঁধে তখন এরা কানে মারাত্মক ক্ষতি করে, বধির হয়ে যেতে পারেন আপনি। নাম্বার টু, মুভি বা নাটকের দুঃখের দৃশ্য দেখে আপনিও কি কান্না করেন? টাইটানিক মুভি দেখে কান্না করেনি এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল। মুভি চলাকালীন আমরা কিন্তু বুঝি যে এগুলো অভিনয়, কিছুই সত্য নয়, কিন্তু তারপরও কেন আমরা কান্না করি কখনো কি ভেবে দেখেছেন? এর কারণ হচ্ছে আমাদের মস্তিষ্কে অক্সিটক্সিন নিঃসৃত হয়। আমাদের মস্তিষ্ক কোনটা সত্যি আর কোনটা অভিনয় বুঝতে পারলেও স্বল্প পরিমাণ দুঃখের সিন থাকলেও আমাদের মস্তিষ্ক থেকে ত্রুটিপূর্ণভাবে অক্সিটক্সিন নিঃসৃত হয়, তাই তখন আমরা কান্না করে ফেলি। নাম্বার থ্রি, আপনি কি জানেন প্রাচীন রোমের নারীরা বড় বড় যোদ্ধাদের ঘাম অনেক চড়া দামে কিনে নিয়ে যেতেন এবং সেগুলোকে নিজেদের শরীরে মাসাজ করতেন। এমনকি যোদ্ধাদের ঘাম দিয়ে নারীরা গোসলও করতেন, কেননা তাদের বিশ্বাস ছিল যে পরিশ্রমী এবং সফল যোদ্ধাদের ঘাম তাদের শরীরে লাগলে তাদের লাবণ্য এবং সৌন্দর্য অনেক গুণে বৃদ্ধি পাবে। নাম্বার ফোর, আপনি কি জানেন আমরা তখনই সঠিক সিদ্ধান্ত নিই যখন আমাদের হাতে বিকল্পের সংখ্যা কম থাকে। অধ্যাপক ড্যান অ্যারিল্লি তার প্রেডিক্টেবলি ইরেশনাল বইয়ে তার করা একটি গবেষণার কথা বলেছেন, যেখানে তারা দুটো বুথ খুলেছেন জ্যাম বিক্রির জন্য। একটি বুথে চব্বিশ রকমের জ্যাম দেওয়া হয়েছিল এবং আরেকটিতে মাত্র ছ রকমের। স্বল্প সংখ্যক বিকল্প থাকলেও সেই বুথেই বিক্রির সংখ্যা ছয় গুণ বেশি ছিল। সুতরাং আমরা তখনই ভালো সিদ্ধান্ত নিতে পারি যখন আমাদের হাতে বিকল্পের সংখ্যা কম থাকে। নাম্বার ফাইভ, আঠারো বছর বয়সী ব্রাজিলিয়ান নারী তার বিয়েতে দিনরাত ভরে সে যৌন মিলন করতে গিয়ে মারা যায়, কিন্তু রিপোর্টে আসে অন্য কিছু। তার মৃত্যু যৌন মিলন করতে গিয়ে হয়নি, বরং সে হার্ট অ্যাটাকে নাকি মারা গিয়েছিল।
নাম্বার সিক্স, প্রতিদিনকার রান্নায় পেঁয়াজ না হলে কি চলে? পেঁয়াজ কাটার সময় ঝাঁঝে চোখ জ্বালা করে, চোখে পানি চলে আসে। কিন্তু কেন এমনটা হয়? পেঁয়াজ কাটার সময় আমরা আসলে অসংখ্য কোষ কাটি, ফলে পেঁয়াজের কোষের ভেতরে থাকা পদার্থগুলো মুক্ত হয়ে যায়। কোষে থাকা অ্যামিনো অ্যাসিড এবং সালফক্সাইড মিলে তৈরি করে সালফেনিক অ্যাসিড। কোষের ভেতরে থাকা বিভিন্ন এনজাইম সালফেনিক অ্যাসিডের সঙ্গে বিক্রিয়া করে তৈরি করে প্রোপেনিয়াল এক্সঅক্সাইড নামক সালফারের একটি উদ্বায়ী যৌগ। এই যৌগ বাতাসে ভেসে চলে আসে আমাদের চোখে, পরে তা চোখের জলীয় অংশের সঙ্গে বিক্রিয়ায় তৈরি করে সালফিউরিক অ্যাসিড। আর এই অ্যাসিডের কারণেই আমাদের চোখ জ্বালা পোড়া করে। তখন চোখের ভেতরে ঢুকে পড়া অ্যাসিড দূর করে দিতেই মূলত চোখ থেকে পানি বের হয়। নাম্বার সেভেন, কাউকে দাঁড়িয়ে প্রস্রাব করতে দেখলে আমরা রাগের মাথায় দাঁত কিরমির করে বলি, কুকুরের মতো এক পা তুলে প্রস্রাব করিস কেন? কিন্তু কখনো কি ভেবে দেখেছেন কুকুরেরা এক পা তুলে প্রস্রাব কেন করে? আসলে কাজের মধ্য দিয়ে তারা একটা নির্দিষ্ট এলাকা চিহ্নিত করে। এই এলাকা চিহ্নিতকরণের প্রক্রিয়াটি নারী পুরুষ উভয় প্রকার কুকুরই করে থাকে। এছাড়া এরা বিপরীত লিঙ্গের কুকুরকে আকৃষ্ট করারও অন্যান্য কুকুরের সাথে সামাজিক যোগাযোগ স্থাপন করার জন্য এমনটি করে। খেয়াল করলে দেখবেন যে কুকুর সাধারণত লম্বালম্বি বা ভার্টিক্যাল জায়গা যেমন গাছ, বিদ্যুতের খুঁটি ইত্যাদি জায়গায় প্রস্রাব করে, কারণ যত উঁচু জায়গায় মূত্র পতিত হবে তত বেশি দূর গন্ধ ছড়াতে পারবে। কুকুরের এই মূত্রত্যাগের ব্যাপারটা তাদের জন্মগত বৈশিষ্ট্য। নাম্বার এইট, আচ্ছা কখনো কি ভেবে দেখেছেন নাকের ছিদ্র দুটি কেন? এর পেছনে দুটি কারণ আছে। এক নম্বর, সমতা বা সিমেট্রি বজায় রাখার জন্য, আর দুই নম্বর হচ্ছে নেজাল সাইকেল বলে একটি জিনিসের জন্য। নেজাল সাইকেলে দুটি নাকের ফুটো দিয়ে আলাদা গতিবেগে হাওয়া প্রবেশ করে। একটি ফুটোর হাওয়া সোজা ফুসফুসে প্রবেশ করে শরীরকে অক্সিজেনের যোগান দেয়, অন্য ফুটোর হাওয়া নাকের মধ্যেই আস্তে আস্তে ঘুরতে থাকে, যাতে তার মধ্যে কণাগুলিকে গন্ধ পাওয়ার ওলফ্যাক্টরি রিসেপ্টরগুলিকে উত্তেজিত করে আমাদের গন্ধের অনুভূতি দিতে পারে। একে সাইকেল বলা হয়, কারণ কয়েক ঘন্টা অন্তর অন্তর এই গতিবেগ পরিবর্তিত হয়। একবার ডান নাকে জোরে হাওয়া ঢোকে, একবার বাম নাকে। নিজে একটি ফুটো চেপে ধরে খেয়াল করলে বুঝতে পারবেন তখন কোন নাক দিয়ে বেশি হাওয়া ঢুকছে। নাম্বার নাইন, একজন মানুষের পরিপাকতন্ত্র বা পাকস্থলীর ঠিক নিচের লম্বা নলটি, যার মধ্যে হজম করা বাকি খাবারটা জমা হয়, সেখানে মাত্র এক সেন্টিমিটারে যে পরিমাণ ব্যাকটেরিয়া থাকে এবং কাজ করে তার সংখ্যা পৃথিবীতে এখনো পর্যন্ত জন্মগ্রহণ করা সব মানুষের থেকেও বেশি। অ্যাকচুয়ালি পুরো পরিপাকতন্ত্রে এই সংখ্যা কয়েক হাজার কোটির ওপরে। এরাই আমাদের পুরো পরিপাকতন্ত্রটাকে সচল রাখে আর আমাদেরকে জীবন ধারণের সহযোগিতা করে, একটা ওয়ার্কিং গ্রুপের মতো করে। আর আমরা মানব প্রজাতি মনে করি আমাদের শরীরের কন্ট্রোল শুধু আমাদের হাতেই আছে, শুধুমাত্র আমরাই এটাকে চালাই।
নাম্বার টেন, স্বপ্ন তো আমরা সবাই দেখি, কিন্তু কখন স্বপ্ন দেখেন জানেন? ঘুমানোর সময় কম বেশি সবাই নাক ডাকে, কেউ বুঝতে পারে আবার কেউ বুঝতে পারে না। তো ফ্যাক্টটা হলো এই যে, যদি আপনার সামনে কেউ ঘুমের ঘরে নাক ডাকে তাহলে বুঝবেন যে সেই সময় সেই ব্যক্তি স্বপ্ন দেখছে না, কারণ নাক ডাকাকালীন ব্যক্তি স্বপ্ন দেখতে পারে না। নাম্বার ইলেভেন, কথায় বলে ঘামের গন্ধ, কিন্তু বাস্তবে আমাদের শরীর থেকে যে ঘাম নির্গত হয় তাতে কোনো গন্ধ থাকে না। দুর্গন্ধ তখনই হয় যখন ব্যাকটেরিয়া ঘামপ্রবণ এলাকায় বসবাস করতে শুরু করে। শুধু কি তাই, অনেক সময় শরীরের হাড় মটকানোর আওয়াজও আসে। অনেক সময় আমরাই ইচ্ছা করে হাড় মটকানোর আওয়াজ বের করি। এই আওয়াজ আসলে হাড়ের সংযোগস্থলের তরল পদার্থের বুদবুদ। দৈনন্দিন এই হাড় মটকানোর অভ্যাস এড়িয়ে চলা উচিত। দীর্ঘকালীন সময় এটি শরীরের হাড় ও ধমনীকে ক্ষতিগ্রস্ত করে। নাম্বার টুয়েলভ, আপনাকে যদি বলি চকলেট একসময় মুদ্রা হিসেবে ব্যবহৃত হতো, হ্যাঁ এটাই সত্যি। অতীতের চকলেটের সঙ্গে আজকের দিনের চকলেটের মিল খুবই কম। ইতিহাস জানান দেয় অতীতের চকলেট কোনো মিষ্টি বা ভক্ষণযোগ্য খাদ্য নয়, বরং ছিল তিতা স্বাদের খুবই সম্মানজনক এক পানীয়। এছাড়া চোদ্দশো আঠাইশ সালে প্রতিষ্ঠিত অ্যাজটেক সভ্যতার লোকেরা চকলেটকে আরেকটি স্তরে নিয়ে গেছে। তারা বিশ্বাস করতেন এটি স্বয়ং ঐশ্বরিক উপহার। মায়াপরীদের মতো তারাও সুসজ্জিত পাত্রে গরম ও ঠান্ডা ক্যাফেইন স্পাইস চকলেট পানীয় পান করতেন। তবে খাবার ও অন্যান্য পণ্য কিনতে তারা মুদ্রা হিসেবে কোকোবিন ব্যবহার করতেন। অ্যাজটেক সংস্কৃতিতে কোকোবিনকে স্বর্ণের চেয়ে দামি হিসেবে গণ্য করা হতো। তাদের কাছে চকলেট ছিল মূলত উচ্চবিত্তের বিলাসিতা, যদিও বিয়ে কিংবা অন্যান্য অনুষ্ঠান উপলক্ষে মাঝে মধ্যে নিম্নবিত্তরাও এর স্বাদ উপভোগ করতেন। নাম্বার থার্টিন, অনেকে হয়তো ভাবেন, ইস ওরা কি সুন্দর মনোযোগ দিয়ে ক্লাস করে, খালি আমিই পারি না। আবার কখনো এমনটা হয়েছে খুব গুরুত্বপূর্ণ ক্লাস করবেন বলে প্রস্তুতি নিয়ে গেছেন এবং সিদ্ধান্ত নিয়েছেন খুব মনোযোগ দিয়ে ক্লাসটি করবেন, কিন্তু কিছুক্ষণ পর তা আর সম্ভব হলো না। এর কারণ হলো আমরা যে কোনো কাজে শুধু দশ মিনিটই মনোযোগ ধরে রাখতে পারি। একটি গবেষণায় দেখা গেছে কেউ দশ মিনিটের ওপর মনোযোগ ধরে রাখতে পারে না। এই সময়টুকুর পরেই মন অন্য চিন্তা করতে শুরু করে দেয়। নাম্বার ফোরটিন, মাথা কেটে দিলে কোনো প্রাণী কি আর বেঁচে থাকে? সব প্রাণী মারা যাবে মাথা কেটে দেওয়ার পর, তাই না? কিন্তু তেলাপোকার মাথা কেটে দিলে অন্তত কয়েক সপ্তাহ পর্যন্ত সে বেঁচে থাকতে পারে। মানুষের শ্বাস প্রশ্বাস থেকে খাদ্য গ্রহণ এবং রক্তচাপ নিয়ন্ত্রণ সবকিছুই মাথা দিয়ে হয়, কিন্তু তেলাপোকার ক্ষেত্রে তার রক্তচাপ বা খাদ্যাভ্যাস শুধু মাথার সঙ্গে সংযুক্ত নয়। মাথা দিয়ে তেলাপোকার হৃদযন্ত্র নিয়ন্ত্রণ হয় না, তাদের মস্তিষ্ক তাদের দেহের ভেতরে থাকে। এমনকি তেলাপোকার রক্ত ঠান্ডা, ফলে মানুষের মতো আটশোলার সমানে খাদ্য গ্রহণ করতে হয় না। তেলাপোকার মাথার সঙ্গে শরীরের রক্ত সরবরাহকারী কোষগুলোর সংযোগ একদম নেই, ফলে তেলাপোকার মাথা কাটা গেলে তার গলার কাছে খুব সহজেই রক্ত জমাট বেঁধে যায়। এরপর যতক্ষণ না অন্য কোনো তেলাপোকা তাকে খেয়ে ফেলছে বা পিঁপড়ের দল চেপে বসছে, ততক্ষণ পর্যন্ত মাথা কাটা তেলাপোকার প্রাণবায়ু বের হয় না। তবে মাথা কেটে যাওয়ার পর তেলাপোকার শরীর বিশ দিনের মধ্যে ব্যাকটেরিয়া অথবা ভাইরাস দ্বারা সংক্রমিত হয়। আর এভাবেই আস্তে আস্তে মৃত্যুপথযাত্রী হয় মাথা কাটা যাওয়া তেলাপোকাটি। নাম্বার ফিফটিন, সৃষ্টির শুরু থেকেই মানব মানবীর প্রেম, এরপর কত যমুনা বয়ে গেছে, রচিত হয়েছে কত মহাকাব্য। প্রেমের রাজ্যে প্রাণীরাও নেই পিছিয়ে, মানুষের মতোই প্রেমে মজে প্রাণীরাও। এক এক প্রাণীর প্রেমের প্রকাশ এক এক রকম। ফ্রেঞ্চ এঞ্জেল ফিশ নামের মাছেরা একসঙ্গে নিয়ে থাকে সবসময়, সবসময় নিজের সঙ্গীর সঙ্গে থাকে তারা। ঘুরে বেড়ানো, খাদ্য শিকার, আমোদ সবকিছুতেই সেই সঙ্গীকেই চাই তাদের। সঙ্গী ছাড়া এক মুহূর্ত তাদের কাটে না। তাদের এই বন্ধন অটুট থাকে আমৃত্যু। নাম্বার সিক্সটিন, এমন যদি হতো যে ছুটি না নেওয়া অপরাধ, তাহলে কেমন হতো বলুন তো? অসুস্থ অবস্থায়ও অফিসে কাজ করছেন। ওয়াশিংটনের ব্যাপারটা একেবারে আলাদা। আপনার অসুস্থতা যেন অন্য কারো মধ্যে না ছড়িয়ে পড়ে তা নিশ্চিত করতে সরকারিভাবে এখানে অসুস্থ অবস্থায় অফিস না করতে আইন করা হয়েছে। আর এরপরেও যদি কেউ অফিসে আসেন তাহলে সরাসরি দেশের আইন ভাঙার অপরাধ করে ফেলবেন আপনি। শুধু পৃথিবীকে অজানা জিনিসের ভান্ডার বললে ভুল হবে, মানুষের শরীরও কিন্তু একটি আশ্চর্য বস্তু। এর পরতে পরতে লুকিয়ে আছে চমক। আজও বিজ্ঞানীরা শরীরের সমস্ত রহস্যের উদ্ঘাটন করতে সক্ষম হয়নি। যেখানে আমাদের শরীরেরই অনেক কিছু সমাধান বিজ্ঞানীরা পায়নি, সেখানে পৃথিবীর সবকিছু জানা কল্পনা মাত্র। তবে মানুষের অজানাকেও জানার ইচ্ছা বরাবরই বেশি, তাই তো সবাই দিনরাত এক করে ছুটছে নতুনের খোঁজে। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই pinikpi প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনী, আজকের মতো এ পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।